Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিও না তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। এগুলো পাগলি পাগলি অবস্থা রয়েছে, কিছু মনে করো না। এবং তোমরা সবাই জানো আজকে আমার মেয়ের হ্যাপি ওয়াল আওয়ার ডে, সেই কারণে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি। আর এই মুহূর্তে কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও দিতে চলেছি। আর এই ভিডিওটা তোমরা কখন পাবে সেটাও আমি বলতে পারছি না। ঠিক তো 11টার সময় তো পাবেই না, 11টা আমার টাইম, 11টা 11:15, তার মধ্যে তো পাবেই না। পেতে পেতে হয়তো 12টা 12:30 বেজে যেতে পারে। ভিডিওটা শুরুই করছি আমি এখন প্রায় 11টা। তো যাই হোক, এই মুহূর্তে ভিডিওটা করতে বসলাম। অবশ্যই ব্রেকফাস্টে রেখেছি সুকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। দেখো, আমরা কন্ট্রোভার্সি করি তো, আমরা নেগেটিভ ওয়েতেও কন্ট্রোভার্সি করি, পজিটিভ ওয়েতেও কন্ট্রোভার্সি করি। সু গতকাল রাতে যে ভিডিওটা করেছে, মানে গতকাল দুপুরবেলা যে ভিডিওটা করেছে, সেটার পরিপ্রেক্ষিতে বলছি যে ও তো বলেছে যে আমি ওকে নিয়ে, মারিয়াকে নিয়ে এমন কিছুই বলছি না, তবুও মারিয়া আমাকে নিয়ে এই বক্তব্যগুলো রাখছে। কি বক্তব্য রাখছে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো ওর বক্তব্য হলো যে আমি তো ওকে নিয়ে তেমন কিছুই বলছি না, ও যে কথাগুলো বলছে, কথাগুলোর মধ্যে যে জল রয়েছে, ঘোর মেলে রয়েছে, কথাগুলো যে একটার সাথে একটা মিল নেই, আমি শুধু সেইগুলো তুলে ধরছি। এবং একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমার এটা তুলে ধরাটা কর্তব্য। এবং সেটাও যদি আমার মনে হয় যে এটাও ও মানে এই তুলে ধরাটাই যদি নেগেটিভভাবে তুলে ধরাটাই যদি মনে হয় যে আমি ওর সাথে শত্রুতামি করছি, তাহলে আমার কাছে কিছু করার নেই। কিন্তু আমি ওর কাছে শত্রুতামি করি না বা করতে চাইও না। ও আমার ভালোবাসার জায়গা, ও একটা কথা বোঝাতে চাইলো ভালোবাসার জায়গা, সেজন্য ও শত্রুতামি করতে আসেনি এখানটায়। ও শুধু কি করেছে, ও ভিডিও টু ভিডিও করেছে এবং ও যে কথাগুলো বলছে, মারিয়া যে কথাগুলো বলছে, তার পরিপ্রেক্ষিতে ওর এই উত্তরগুলো আসছে। ভালো কথা, হ্যাঁ, এটা তো অবশ্যই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং আমাদের কি, আমাদের কাউকে নিয়ে পজিটিভ কথা বলতে হয়, কাউকে নিয়ে নেগেটিভ কথা বলতে হয়। বলতে হয় মিনস যদি আমি দেখি ইনি নেগেটিভভাবে চলছে, মানে আমার পছন্দ হচ্ছে না, জীবনযাত্রাটা পছন্দ হচ্ছে না, সোশ্যাল মিডিয়াতে এসে এরকম ধরনের কার্যকলাপ করছে, সেটা আমাদের পছন্দ নয়, তার মানে বলতে হবে যে না, না, এই মানুষটা ঠিক না, এর বিপক্ষে গিয়েই আমি কন্টেন্ট করব। কিন্তু কোনো মানুষ যদি ভালো পথে চলে, ভালোভাবে জীবনযাত্রা দেখায় এবং তার মধ্যে যদি কোনো ত্রুটি না থাকে, তখন কিন্তু আমি তাকে নিয়ে পজিটিভ ওয়েতেই কথা বলবো। এবং তার বিরুদ্ধে যদি নেগেটিভ ওয়েতে কেউ কথা বলে, তার সেইটাকে আমি যুক্তি দিয়ে খণ্ডাবো। এটাই আমরা কন্ট্রোভার্সি করি, তাই তো? এইভাবেই কন্ট্রোভার্সি করে এসেছি। কিন্তু তার মানে এটা তো নয় যে নেগেটিভ ওয়েতে কথা বলা মানেই যে ভেতরের খবর রিভিল করা। নেগেটিভ ওয়েতে কথা বলার মানে তোমরা জানো না আমি সব জানি, তোমরা মিনস দর্শকরা। ও বারবার করে বোঝাতে চাইলো দর্শকরা তোমরা কিন্তু জানো না আমি সব জানি, ও যে ভেতরে ভেতরে কি আমি তো সব জানি, এই যে টোন, ওর যে ভেতরে ভেতরে কি চলছে আমি তো সব জানি, ও যে ভেতরে ভেতরে কি সব আমি জানি, রাজরানী হয়ে রেখেছি ওর বড়কে, তোমরা তো জানো না আমি সব জানি। এই যে তোমরা জানো না আমি সব জানি, এই যে বলে দর্শকদের মনে একটা কিউরিসিটি রেখে দিল যে পরবর্তীকালে হয়তো এই কথাটা বেরিয়ে আসবে। তাহলে কি হলো, দর্শকরা কোনো কোনো দর্শকরা কিন্তু কাল্পনিক জগতে চলে গেল এবং কল্পনা করে রাখলো তার মানে বর ভালোবাসে না, তাহলে পমপম তো একদম ভালোবাসে না, তাহলে তো টাকার জন্যই পমপম ওর সাথে সম্পর্ক রেখেছে, তাহলে মারিয়া দর্শকদের মিথ্যে কথা বলছে, তাহলে এই হয়েছে, তাহলে ওই হয়েছে, এই করে করে দর্শকরা কল্পনা জগতে চলে যাবে, তাই তো? এক নম্বর। দুই নম্বর, ও কি করবে বলো তো, ও এই কথাটা বলবে, কি বলেছিলিস ফোনে আমাকে, কি বলেছিলিস, আর এখন দর্শকদের কি বলছিস, এই ধরনের, মানে ডাইরেক্ট বলবে, তুই দর্শকদের বল, তুই দর্শকদের বল আমাকে কি বলেছিলিস, ওটা দর্শকদের সামনে তুলে ধর। মানে যদি মারিয়া ওকে কোনো কথা নাও বলে থাকে, তারপরেও মারিয়াকে ব্ল্যাকমেল করার জন্য বলবে, এই বল কি বলেছিলিস আমাকে। দর্শকদের তো অন্য কথা বলবে, মানে দর্শকদের খেপানো, দর্শকদের মনে সন্দেহ ঢোকানো, দর্শক কাল্পনিক জগতে চলে গিয়ে মারিয়া পমপমের সম্বন্ধে নোংরা চিন্তাভাবনা করানো ওদের, এইটাই হচ্ছে ওর মূল কাজ। তা এটা তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো এটা করতে আসিনি। আমরা কি করতে এসেছি? আমরা ভিডিও টু ভিডিও করতে এসেছি। দেখো, আমিও আগেও বলেছি, এখনও বলবো, কোনো ব্লগারই একদম নিট অ্যান্ড ক্লিন নয়। প্রত্যেকটা ব্লগারের মধ্যে কম বেশি মিথ্যাচারিতা করে, ব্লগাররা মিথ্যাচারিতা করে, কম বেশি প্রত্যেকটা ব্লগার হচ্ছে ন্যাকামো করে, হ্যাঁ একটু বেশি ন্যাকামো করে, ন্যাকামোটা দেখতেই কিন্তু দর্শকরা যায়, বেশি ন্যাকামো করে। এগুলো কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালো মতন বোঝে কেন করে, কেন করে ভালো মতন বোঝে, বুঝতে পেরেছো? তাই আমরা যারা মারুকে নিয়ে কথা বলছি, তারা এই কথাটা কিন্তু ম্যান্ডিকে নিয়েও বলি, তারা এই কথা কিন্তু প্রিয়াকে নিয়েও বলি। কিন্তু দেখো ওর ক্ষেত্রে কি হয়েছে, ও শুধু মারুকে নিয়ে বলতে পারে, আর 10টা ব্লগারদের নিয়ে বলতে পারে, কিন্তু ম্যান্ডিকে নিয়ে বলতে পারে না। ম্যান্ডি যে ন্যাকামোর শেষ সীমায় পৌঁছে গেছে, সেটা কিন্তু আমাদের সু বলবে না, একদমই বলবে না। আচ্ছা, এবার বক্তব্য হলো মারু চ্যানেলটাকে কিভাবে শেষ করবে এই পরিকল্পনা। কি কথা হিসেবে ও বারবার মারুকে জিজ্ঞাসা বলে, মারুকে এটা বলতে চায়, তার লাইটটা কম হয়ে গেছে। মারুকে বারবার এই কথাটাই বোঝানোর চেষ্টা করা হচ্ছে বা বলার চেষ্টা করা হচ্ছে বা চাপ সৃষ্টি করা হচ্ছে, বল তুই বল তুই বল, মানে আমি তোকে কোনো প্রশ্ন করব, তোকে উত্তর দিতে হবে। মারু কোনো কথায় পাত্তা দিচ্ছে না, কোনো কথায় উত্তর দিচ্ছে না। এটাই হচ্ছে ওর জ্বলনের কারণ, যে কেন মারু কোনো কথায় উত্তর দিচ্ছে না, কেন মারু কোনো কথায় উত্তর দিচ্ছে না এবং ওর কথায় নাচছে না, এটাই ওর জ্বলনের কারণ, বুঝতে পেরেছো? আচ্ছা, আরও একটা কথা, সেটা হচ্ছে গতকালকে মারু লাইভ করেছে এবং সেখানটায় মারু হয়তো সম্ভবত কোনো প্রশ্নের উত্তর দিয়েছে, বলেছে 3 মাসের অন্তঃসত্ত্বা কোনো মহিলাকে কিভাবে ছেড়ে খাচ্ছে, তখন মারু বলেছে হ্যাঁ ঠিকই বলেছো, এই কথাটা বলেছে, এই পরিপ্রেক্ষিতে এটা বলেছে। তো ও সেই হিসাবে বললো মারু 3 মাসের প্রেগনেন্ট, আমি কিন্তু বলিনি, মারু নিজেই বলে দিয়েছে। তো প্রথমত কথা বলি যে দুবার আল্ট্রাসাউন্ড কিন্তু 3 মাসের প্রেগনেন্ট ইয়ের হয় না, বাচ্চার হয় না। ও এখন 5 মাসের প্রেগনেন্ট। দুবার যখন আল্ট্রাসাউন্ড করলো, প্রথম মাস যখন আমরা ধরা পড়ে 2.5 মাসে, প্রথমে 1 মাসেও হয় না, 2.5 মাসে একটা আল্ট্রাসাউন্ড হয় এবং তারপরে একটা আল্ট্রাসাউন্ড হয় 5 মাসে। ওই 5 মাসেটা করেছে। বেশি আল্ট্রাসাউন্ড করলে পরেও কিন্তু তোমার বেবির কিন্তু ওই রোশনিটাতে ক্ষতি হয়, সেই জন্য বেশি কিন্তু আল্ট্রাসাউন্ড হয় না, সম্ভবত 4বার হয়। আর 5 মাসে কিন্তু এই যে ব্লাড টেস্টগুলো যে নিল, এটা 5 মাসেই নেয় এবং এটা দিয়ে ব্লাড টেস্টটা হবে, বিভিন্ন ধরনের ব্লাড টেস্ট হবে এবং সেখান থেকে বেবি, ভেতরে যে বেবিটা সুস্থ রয়েছে কিনা, বেবি আছে কীরকম না সব জানা যাবে, সব কিছু এই রিপোর্টের মাধ্যমে জানা যাবে এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সমস্ত কিছু দেখা যাবে, বেবির গ্রোথটা ঠিকঠাক হচ্ছে কিনা, হাত পা নাক কান মুখ, মানে এই যে 5 মাসের আল্ট্রাসাউন্ডটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা আল্ট্রাসাউন্ড, কারণ এখান থেকে বেবি সুস্থ কিনা এটা জানা যায়, মানে বেবি ভালোভাবে বেড়ে উঠেছে কিনা। কেন এরকমও ঘটনা হয়েছে যে 5 মাসে আলট্রাসাউন্ডটা মাস্ট করে কেন, যে এই সময় যদি কোনো বেবির কোনো খারাপ কিছু হয়ে থাকে তাহলে এই সময় বেবিকে বের করে দেওয়া হয়। আমাদের পাশেই এরকম ঘটনা ঘটেছে যে 5 মাসে আলট্রাসাউন্ড করার পরে দেখেছে যে এই বেবিটা যদি আসতো তাহলে এই বেবিটা অ্যাবনর্মাল হতো, মানে অতিরিক্ত সক্ষম বলে না, সেরকম হতো। তাই তাকে ইয়ে করে দেওয়া হয়েছে আর কি, ওটাই করে দেওয়া হয়েছে। এরকম এই জায়গাটাতে খুব বেশি ইম্পর্টেন্ট একটা আলট্রাসাউন্ড। তো এটা 5 মাসে সম্ভবত, আমার যত সম্ভব মনে হচ্ছে ও 5 মাসে পড়েছে, এই কারণেই কিন্তু দুবার আলট্রাসাউন্ড করা হয়েছে। হলো, এবার বক্তব্য হলো, তুই যে বললি যে হ্যাঁ ঠিকই বলেছো, নিষ্ঠুর নিষ্ঠুর, এই যে ওকে একজন কমেন্ট করেছে 3 মাসে অন্তঃসত্ত্বা মহিলাকে কিভাবে বলছে, কত নিষ্ঠুর এরা। এই যে নিষ্ঠুর যে কথাটা বলেছে, এই নিষ্ঠুরটা কার উদ্দেশ্যে বলেছে? কোনো নাম নিয়ে বলেছে কি? নাম নিয়ে তো বলেনি, কিন্তু এটা ধরে নেওয়া হয়েছে যে এটা মারিয়ার উদ্দেশ্যে, মারিয়া সুয়ের উদ্দেশ্যে বলেছে। তার মানে কি বলতো, চোরের মন পুলিশ পুলিশ, মানে কানা মনে মনে জানা যে আমি জানি যে আমি কতটা নোংরামি করেছি, আমি জানি যে আমি কতটা মিথ্যে কথা বলেছি, আমি জানি আমি ও চ্যানেলটা শেষ করার জন্য কোন পথ অবলম্বন করেছি। ওই কারণে ওর মুখ থেকে যদি একটা বাজে কথা বেরোয়, ওর মুখ থেকে যদি কোনো খারাপ কথা বেরোয়, সেটা কোনো দর্শকদের উদ্দেশ্যেও বেরোতে পারে, কোনো নোংরা, ওই যে নোংরা একটা কমেন্ট পড়েছিল একটা দর্শকের, একটা দর্শকের নোংরা কমেন্ট পড়েছিল, সেই দর্শকের উদ্দেশ্যেও তো বলা যায়, বলতে পারতো, তাই না? মানে সেই দর্শকের উদ্দেশ্যেও তো বলা, ও মনে করতে পারতো না আমি ওই দর্শককেই বলেছি। মারু তো কারোর নাম নিয়ে বলেনি, কিন্তু এ ভেবে নিয়েছে যে আমাকেই সব কিছু বলেছে। ওই যে বললাম, এমন কর্ম করেছে যে ও ভাবে যে যত নেগেটিভিটি আছে ওর মধ্যেই, ওর উপরেই সবাই এসে ইয়ে করে আর কি। তো এই নেগেটিভিটিগুলো ও ছড়িয়েছে, সেই কারণে তো ও আজকে এগুলো পাচ্ছে। তো যদি নিষ্ঠুর বলা হয়ে থাকে তাহলে খুব একটা খারাপ কাজ করা হয়নি, খুব একটা খারাপ কাজ করা হয়নি। ওইকে আমি তোকে নিয়ে কি করেছি, দর্শকরা ম্যান্ডিকে নিয়ে কি করছে সেটা একবার কল্পনা কর। দর্শকরা ম্যান্ডিকে নিয়ে কি করছে, এই জায়গাটাতে একটা কথা বলি, সেটা হচ্ছে দর্শকরা ম্যান্ডিকে নিয়ে কি করছে তার জন্য দায়ী কিন্তু ম্যান্ডি, তার জন্য মারু দায়ী নয়। মারু জীবনটা সুন্দরভাবে চালাচ্ছে। মারু একটা সময় ম্যান্ডি তোমাদের সবার সাথে যোগাযোগ রেখেছিল, কিন্তু কোনো একটা কারণে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটেছে। এটাকে নিয়ে কিন্তু কচলায়নি, এটাকে নিয়ে কিন্তু নোংরা করেনি, এটাকে কিন্তু কাদা মাখায়নি। ও কি করেছিল তো সরে এসেছে। ও নিজের গায়ে কাদা মাখানোর আগেই ও নিজের থেকে নিজেকে সরিয়ে রেখেছে, এবং সরিয়ে রেখেছে বলে ওকে নিয়ে কিন্তু এত কাটাছেড়া হচ্ছে না যতটা কাটাছেড়া ম্যান্ডি করেছে তার জীবনে। ম্যান্ডিকে আজকে শুনতে হচ্ছে শুধু ম্যান্ডির কর্মফলের জন্য, ম্যান্ডি যে কর্মগুলো করে এসেছে তার জন্য। ম্যান্ডিকে আজকে শুনতে হচ্ছে যেই মানুষটা ম্যান্ডির জীবন হেল করার জন্য দায়ী, সেই মানুষটাকে গলার মালা করে নিয়ে ঘুরছে। ম্যান্ডিকে কিন্তু এই কারণে শুনতে হচ্ছে। ম্যান্ডিকে ছিঁড়ে খাচ্ছে দর্শকরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তার একমাত্রই কারণ ম্যান্ডি ওই কর্মগুলো করেছে। মারু তো সেই কর্মগুলো করেনি, তাহলে মারুকে কেন শুনতে হবে? এটাই সমস্যা। কেন ম্যান্ডিকে সবাই বলছে, কেন মারুকে সবাই ছিঁড়ে খাচ্ছে না? এই জায়গাটাতে তোমাদের পয়েন্ট সমস্যা। এই জায়গাটাতে আমি পয়েন্ট তুলে ধরলাম যে তোমরা বারবার করে বলতে চাও, মানে তোমার দ্বারা তোমার দিদিরা বলে যে ম্যান্ডি মারু এই করেছিস, মারু ওই করেছিস, মারু আমাদের সাথে ধোকাবাজি করেছিস, মারু আমাদের সাথে ধোকাবাজি করেছিস, মারু বিশ্বাসঘাতকতা করেছিস, একই ব্যাপার, ধোকাবাজি বিশ্বাসঘাতকতা, মারু আমাদের ইমোশনস নিয়ে খেলেছিস, আমাদের মর্যাদা দিসনি, আমাদের কিচ্ছুই করিসনি। এই যে এগুলো বলে বলে মারুর মনে এবং মারুর দর্শকদের মনে, মারুর মনে নেগেটিভ বার্তা একটা প্রদান করা বা নেগেটিভিটি একটা ঢুকিয়ে দেওয়া, সেটার একমাত্রই উদ্দেশ্য মারু কেন কোনো কথা বলছে না এবং মারুর দর্শকরা মারুকে গিয়ে কেন এতভাবে ছিঁড়ে খাচ্ছে না যেভাবে ম্যান্ডিকে ছিঁড়ে খাচ্ছে। দর্শকরা তো বোকা নয়, দর্শকরা তো জানে যে ম্যান্ডিকে ছিঁড়ে খাবো, তার কারণ হচ্ছে ম্যান্ডি ওই কর্মগুলো করছে এবং নোংরাকে বারবার করে ঘাঁটছে। মারু ওই কর্মগুলো করছে না, নোংরাটাকেও ঘাঁটছে না। একটা মানুষের মধ্যে অমিল হতেই পারে, মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগতেই পারে, মতের অমিল হতেই পারে, কিন্তু ওই মানুষটাকে কাদা ঘাটার মতন ঘাটেনি। ম্যান্ডি ঘেটেছে, এখনও ঘেটে চলেছে, সেই কারণে ম্যান্ডিকে শুনতে হচ্ছে। মারু ঘাটেনি, সেই কারণে মারুকে শুনতে হচ্ছে না। এই জায়গাটা তো বুঝতে হবে না। এবং মারুর চ্যানেলটা শেষ করার জন্য আমাদের সু কিন্তু উঠে পড়ে লেগেছে, বারবার প্রশ্ন করছে এবং যা যদি মারু কোনো উত্তর দেয় সেই পরিপ্রেক্ষিতে ও আবার কন্ট্রোভার্সি করবে এবং এই করে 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 মারু চ্যানেলটা শেষ করার পরিকল্পনা হলো। এবার বক্তব্য, তো তুই যার দ্বারা দাঁড়িয়েছিস, তোর গুরুমা মানে ম্যান্ডি, তার মেয়েকে যখন ছিঁড়ে খাচ্ছে তুই কেন কোনো প্রতিবাদ করছিস না? আচ্ছা সত্যি কথা বলো তো, সত্যি কথা বলো তো, মারিয়াকেও তো তার দিদি ভাই মানে ছদ্দি ভাই এবং তাদের সবার নাম নিয়ে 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 মারু কি করেছে না করেছে এটা নিয়ে কন্ট্রোভার্সি করছে, প্রতিটা মুহূর্তে কন্ট্রোভার্সি করছে। একবার এসে ম্যান্ডি বলেছে যে দিদি ভাই তুই কোনো কন্ট্রোভার্সি করিস না এটাকে নিয়ে, আমরা যা করেছি করেছি, আমরা যে উপকার করেছি করেছি সেটা ভগবান দেখেছে, উপকার ভগবান দেখেছে, ব্যাস এতটুকুই যথেষ্ট আমাদের জন্য। ওকে দেখতে হবে না, ওকে বুঝতে হবে না, ও যেদিনকার বুঝবে সেদিনকার দেখা যাবে, তোকে আর এত কন্ট্রোভার্সি করতে হবে না। কোনোদিনও ম্যান্ডি বলেছে কি? ম্যান্ডি কি তোমাকে কোনোদিন আটকেছে? আটকায়নি তো। ম্যান্ডি যখন মারুকে নিয়ে কোনো কথাই বলে না, তাহলে মারু কেন ম্যান্ডিকে নিয়ে কোনো কথা বলবে? শুধু এই কারণেই যে ম্যান্ডি মারুর চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়েছে, শুধু এই কারণে? আরে ম্যান্ডি মারুর চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়েছে, তার পিছনে ম্যান্ডির হচ্ছে মারুও তো ম্যান্ডির জন্য কর্ম করেছে। ওই সময় তো ম্যান্ডিকে মারু দীর্ঘদিন তাদের বাড়িতে রেখেছে। মারু তো চ্যানেল খুলতে চায়নি, চ্যানেলটা ছিল চালাতে চায়নি, মারু কিন্তু ভিডিও করতে চাইতো না। ম্যান্ডির জন্যই কিন্তু ম্যান্ডি বারবার করে বলতো কর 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 কর, তারপরে করতো মারু, মারু তারপরেই করতো। যেটা যদি এটা উপকার করে থাকে, তা উপকার তো তোমাদের কাছে সারা জীবন ম্যান্ডির কাছে বা তোমাদের কাছে সারা জীবন মারুকে মাথা নত করে থাকতে হবে, তাহলে তো এটা ম্যান্ডির ক্ষেত্রেও হতে পারে। কেন সেই বিপদের সময় আর কেউ করুক না করুক, আমার পাশে মারু তো ছিল। আমাকে যত নোংরামি করার জন্য আমাকে ওয়াইটিতে যত বদনাম আমার ছর্দি করেছে, মারু কিন্তু অত বদনাম করেনি। তারপরেও মারুর সাথে আমার সখ্যতা নেই। তার ধোকাবাজিটা কে করেছে, ভেতরে কি হয়েছে কোনো দর্শকরা জানতে চায় না, ভেতরে কি হয়েছে আমরা কেউই জানতে চাই না। আমরা দেখব ভিডিওর মধ্যে কি হচ্ছে, ভিডিও টু ভিডিও কথা বলতে এসেছি, পার্সোনাল কাউকে জানতে এখানে আসেনি। আমরা এখানে ভিডিও করতে এসেছি। ভিডিওর মধ্যে আমরা দেখেছি ম্যান্ডিকে নিয়ে কোনোদিনও মারুর একটা উচ্চবাচ্য ছিল না, কোনো নোংরা কথা বলেনি, কোনো অসম্মান করেনি, কিছুই করেনি। তারপরেও এসে বলেছে আমি তো ছোট, আমি যদি অন্যায় করে থাকি, হ্যাঁ আমি অন্যায় করেছি, সব স্বীকার করলাম। তারপরেও সে অন্যায় করেছে, স্বীকার করেছে বলে সম্পর্ক থেকে বেরিয়ে গেছে। তারপরেও কেন বারবার করে মারুকে শুনতে হবে, তুই কেন বলিস না, তুই ওই বাচ্চাটাকে নিয়ে কেন বলিস না, বাচ্চাটাকে তুই তো খাইয়েছিলিস, বাচ্চাটাকে তুই আদর করেছিলিস, কেন বলিস না? আরে মারু প্রেগনেন্ট, এই সময় তো ম্যান্ডিও এসে একটু বলতে পারে, আরে আমার না প্রাণের বা বোন, এই বোন আমাকে এত বিপদের সময় রক্ষা করেছিল, এই বোন এখন প্রেগনেন্ট, চলো ম্যান্ডি আমার বোনকে নিয়ে দুটো কথা বলি, দুটো কথা বলি, একটা পোস্ট দিই, একটা পোস্ট দিই যে তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, কিছু একটা করি। কই ম্যান্ডি তো সেটা করেনি। যদি মারু ছোট হয়ে গিয়ে মারুকেই প্রতিবার প্রতিবার ছোট হতে হবে, তাহলে সত্যি সত্যি এটা খুব খারাপ। আর ম্যান্ডির বাচ্চাকে নিয়ে মারু বলতে যাবেই কেন? তো মারু চ্যানেলটা তো কন্ট্রোভার্সি চ্যানেল নয়, মারু চ্যানেলটা তো ব্লগিং চ্যানেল। মারু তো এখানে কাউকে নিয়ে কোনো প্রতিবাদ করে না, কাউকে নিয়েই কোনো কথা বলে না। ও তো জীবনযাত্রা বিক্রি করছে, ও জীবনে দেখাচ্ছে ও কী কী করছে না করছে, ও জীবন কীভাবে চলছে না চলছে সেটা দেখাতে এসেছে। ও তো কাউকে প্রতিবাদ করতে আসেনি। তাহলে ওর যদি কন্ট্রোভার্সি চ্যানেল হতো, ও তো নিশ্চয়ই প্রতিবাদ করতো বা একটা ভিডিও করতো, নেগেটিভ পজিটিভ যেইভাবে হোক। কিন্তু ওর তো পুরোপুরি ব্লগিং চ্যানেল, ও তো নিজের মধ্যে মশগুল রয়েছে। তারপরেও ওকে কেন এই জায়গাটা বলা যে তুই কেন প্রতিবাদ করিসনি, তোর জন্য এটা হচ্ছে, তোকে শিখণ্ডী। আরে দর্শকরা, আমার প্রচণ্ড গলা ব্যথা হচ্ছে, দর্শকরা কাকে কি নিয়ে বলবে, কাকে কমেন্ট করবে, কাকে শিখণ্ডী করবে, এটা মারু জানার কথা নয়, এটা তাদের কর্মফল। দর্শকরা ম্যান্ডিকে কেন কথা শোনাচ্ছে, মারুকে কেন শিখণ্ডী করে ওকে কথা শোনাচ্ছে, এটার জন্য কি মারু দায়ী? মারু কি প্রত্যেকটা দর্শককে বলেছে যে আমার সাথে দিদিভাই অমুক করেছে, দিদিভাইকে কি তোমরা গালিগালাজ করে এসো, দিদিভাইকে তোমরা নোংরা কথা বলেছো, বলেনি তো? মারুকে এখানে দেখেছি কোনো আহ্বান নেই, বিসর্জনও নেই। ও নিজের জীবন নিয়ে মশগুল রয়েছে, ও নিজের মাতৃত্ব স্বাদ নিতে ব্যস্ত রয়েছে। তাহলে কেন ওকে বারবার করে টানা হচ্ছে? তাহলে এটা ক্ষতি করা হচ্ছে না? এটা ক্ষতি করা হচ্ছে না? প্রতিটা মুহূর্তে নিষ্ঠুরভাবে ক্ষতি করা হচ্ছে। নিষ্ঠুর এই কারণেই বলা হয়েছে, প্রতিটা মুহূর্তে ক্ষতি করা হচ্ছে মারুর মানসিকভাবে ক্ষতি করা হচ্ছে, মারুর চ্যানেলটাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। তারপরেও কেন মারু নিষ্ঠুরকে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছে, সম্মতি দিয়েছে, এটা নিয়েও তার সমস্যা। নিষ্ঠুরতার কি করেছি আমি, সেটা নিয়েও সমস্যা। নিষ্ঠুর তো একেই বলে যে এই যেই পর্যায়ে গিয়ে মারুকে নিয়ে বলছে, এটা নিষ্ঠুরতা নয়? অবশ্যই নিষ্ঠুরতা। মারু যেভাবে করেছে, বুদ্ধিমতী একটা মেয়ে, যেভাবে চলছে চলুক, যেভাবে করছে করুক। আর এই কন্ট্রোভার্সি কোনো মানে হয় না, যেটা ভেতরের খবর ছাড়া আর কিছুই নেই। যা ভেতরের খবর ছাড়া কিছুই রিভিল করতে পারে না, সেটা কন্ট্রোভার্সি চ্যানেল হতেই পারে না, সেটা দালালি ছাড়া কিচ্ছু বলা যায় না। এটাকে দালালি আখ্যায়িত করতে পারি আমরা, কন্ট্রোভার্সি চ্যানেল বলতে পারি না। কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তোমার নাম সত্যি সত্যি নেই, সত্যি সত্যি নেই। তুমি পুরো চ্যানেলটাকে দালালি হিসেবে রেখে দিয়েছো। প্রথমে ঢুকবে, ভেতরে খবর নিবে, তারপরে সেটাকে বিক্রি করবে, পুরোপুরি দালালি। বুঝতে পেরেছো? তো চলো এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।